অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ভারত দ্রুত বাংলাদেশে নির্বাচন চাইছে, এবং নির্বাচন চাওয়া মানে আসলে বিদ্যমান পরিস্থিতিতে বিএনপির জিতে ক্ষমতায় আসা। অনেকে নানান হিসাব নিকাশ করছেন, বিশেষ করে ফেসবুকে জামায়াতের প্রচুর শোরগোল দেখে কারো কারো ধারণা যে বাংলাদেশে জামায়াতের ভোট ব্যাংক খুব ভালো হয়েছে। আমি কনভিন্সড নই। কেউ আমাকে যদি বলেন যে নির্বাচনই তো হয় না, আপনি জানেন কিভাবে, এটাও যুক্তি, কিন্তু এটা পারসেপশন, আমি আমার চারপাশে দেখে যাই বুঝি। যাই হোক, একটা নির্বাচন যদি 1-1.5 বছরের মধ্যে হয় তাতে বিএনপি ক্ষমতায় আসবে, এটা বোঝা যায়। তো ভারত যখন নির্বাচনের কথা বলছে তাতে এই ইন্টারপ্রিটেশন কেউ করতে পারেন যে ভারত কি চাইছে বিএনপি ক্ষমতায় আসুক, বা যদি সেটা চেয়ে থাকে তার লাভটা কি মনে হতে পারে। সাম্প্রতিক সময়ে দুটো রিপোর্ট নিয়ে, একটা গতকালই হয়েছে, আমি কথা বলতে চাই, দুটো রিপোর্টের মধ্যেই আমরা একই রকম টোন দেখছি। যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা গতকাল ভারতের সেনাপ্রধান ব্রিফ করেছেন, অনেক কথা বলেছেন, তার মধ্যে খুবই সিগনিফিক্যান্ট হচ্ছে নির্বাচনের কথাটা। সেটা কিভাবে বলেছেন সেটা আমি একটু পড়ি। ভারত ও বাংলাদেশের সামরিক সম্পর্ক সহযোগিতা আগের মতো আছে বলছেন, এবং তিনি আসলে কথা বলেছেন সেনা দিবস পালনের আগে, সেখানে তার বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন তিনি। তিনি বলেন, বাংলাদেশ ভারতের এক গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার, কোনো ধরনের শত্রুতা দুই দেশের জন্যই ক্ষতিকর, তাতেই কারো স্বার্থ চরিতার্থ হবে না। সো ভারতের সম্পর্ক স্বাভাবিককরণের এক ধরনের টোন আছে, এবং এটাও ইনফ্যাক্ট কিছুদিন আগের একটা রিপোর্টে বিবিসি বাংলার, আমি সেই জায়গায়ও যাব, সেটা ছিল, এবং বিবিসি বাংলার আরেকটা জিনিসই এখানে রিফ্লেকশন দেখতে পাচ্ছি, সেটাও বলবো। সেনাপ্রধান আরও বলেন, আমরা প্রতিবেশী, আমাদের দুই দেশকেই একসঙ্গে বাস করতে হবে, পরস্পরকে জানতে ও বুঝতে হবে, কোনো ধরনের শত্রুতা কারো পক্ষে ভালো নয়। তিনি বলেন, দুই দেশের সামরিক সম্পর্ক একেবারে ঠিক আছে, কিন্তু দুই দেশের সার্বিক সম্পর্কের কথা যদি বলেন তাহলে বলবো নির্বাচিত সরকার এলেই তা স্বাভাবিক হবে। I repeat, দুই দেশের সার্বিক সম্পর্কের কথা যদি বলেন তাহলে বলবো নির্বাচিত সরকার এলেই তা স্বাভাবিক হবে। তার আগে তিনি বলছিলেন, প্রতিবেশী আমাদের পরস্পর পরস্পরের সাথে থাকতে হবে, প্রতিবেশী পাল্টানো যায় না। প্রায় বলতাম এই কথাটা বাংলাদেশকে শোনালে হবে না, এই কথাটা ভারতকেও শোনাবো আমরা, তুমিও প্রতিবেশী পাল্টাতে পারবে না, so you have to be careful. তিনি আরো বলেন, জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তিনি যোগাযোগ রক্ষা করে চলেছেন। গত আগস্টে রাজনৈতিক পালাবদলের সময় সর্বদা তাঁরা যোগাযোগের মধ্যে ছিলেন, এমনকি 24 নভেম্বর তাদের কথা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। বর্তমান পরিস্থিতির কারণে দুই দেশের যৌথ সামরিক মহড়া শুধু পিছিয়ে দেওয়া হয়েছে, পরিস্থিতি স্থিতিশীল হলে তা আবার শুরু হবে। ভারতের সাথে সামরিক মহড়া আমরা নাই করলাম, কি আসলো গেল, আর পরিস্থিতি যথেষ্টের বেশি স্থিতিশীল। আসলে ভারত মুখে যাই বলুক, তারা কিছুটা নেগেটিভ অ্যাটিটিউড রেখে দিতে চায়। তবে এটা সত্য, সেনাপ্রধান, আমি মনে করতে পারি না ভারতের কোনো সেনাপ্রধান বাংলাদেশের সাথে সাম্প্রতিক অতীতে এই ধরনের মন্তব্য করেছেন, কথাবার্তা বলেছেন। তারা এই ধরনের ইস্যুতে সাধারণত কথাবার্তা বলেন না, সো এটার একটা আলাদা গুরুত্ব আছে, কিন্তু এর মধ্যে সম্পর্ক উন্নয়নের টোন আছে এবং সম্পর্ক উন্নয়নের জন্য নির্বাচিত সরকারের সাথে সেটা বেটার হবে বা সেখানেই সেটা পূর্ণতা পাবে বলে বলছেন। সো তারা নির্বাচন আলাপে আনছেন। কয়েকদিন আগে বিবিসি বাংলা একটা হেডলাইন এরকম ছিল, দিল্লি কি অবশেষে ঢাকার সঙ্গে সম্পর্ক সহজ করতে চাইছে? এখানে অনেক মানে ভারতের বিভিন্ন পর্যায়ের মানুষজন, কূটনীতিক, অর্থনীতিবিদ সবাইকে নিয়ে বা তাদের সরকারের লোকজন, এখানে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের এক ধরনের ইঙ্গিত আছে বলে বলছেন, কিন্তু খুব সিগনিফিক্যান্ট কয়েকটা জায়গা আছে। দিল্লি সাউথ ব্লক যা বলছে, এরকম একটা সাবহেডিংয়ে বলা হচ্ছে, ভারত ঠিক কী ধরনের বাংলাদেশ দেখতে চায় এর জবাবে শেখ হাসিনার আমলে সাউথ ব্লক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার যে কথাটা বলতো তা হচ্ছে তারা একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল, সমৃদ্ধ ও প্রগতিশীল বাংলাদেশের পক্ষে, এবং আমেরিকাকে তারা সেটা জানিয়েছিল এবং তাদের ধারণা বা তাদের বক্তব্যে শেখ হাসিনা এই চারটা ক্রাইটেরিয়া ফুলফিল করেছে। চারটা হচ্ছে শান্তিপূর্ণ, স্থিতিশীল, সমৃদ্ধ ও প্রগতিশীল। মজার ব্যাপার, এই সময়ে এসে দুটো শব্দ যোগ করছেন। তারা এখন বলছে ভারত একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল, ইনক্লুসিভ। তারপর বলছেন, এটাও বলা হয়েছে যে আমরা বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়তে চাই, যা হতে হবে পারস্পরিক আস্থা, মর্যাদা, স্বার্থ, একে অপরের উদ্বেগগুলো নিয়ে সংবেদনশীলতার ভিত্তিতে। বিবিসি বাংলা রাইটলি আইডেন্টিফাই করছে যে এখানে দুটো নতুন শব্দ যোগ হয়েছে, গণতান্ত্রিক আর ইনক্লুসিভ। মানে শেখ হাসিনা থাকলে আর গণতন্ত্র তন্ত্র লাগে না, কারণ ওই কৃতদাসী তাদের কথা মতো চলে। সুতরাং তিনি যেরকমভাবেই দেশ পরিচালনা করুন না কেন, যত কঠোর, ভয়ঙ্কর, নোংরা স্বৈরা শাসকই হন না কেন, সেটা বরং ভারতের পারপাস সার্ভ করে। তখন আবার ভারত গণতান্ত্রিক না, এখন আবার গণতান্ত্রিক। আমি প্রায় একটা কথা বলতাম, আপনাদের অনেকের হয়তো মনে থাকবে, যখন আমেরিকা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার উদ্বেগ জানাতো, চাপ দিতে শুরু করেছিল, তখন আমি প্রায় বলতাম যে আসলে দিনের শেষে it's interest, আমরা আসলে দেখবো কার ইন্টারেস্টের সাথে আমার ইন্টারেস্টটা মেলে। এই আমেরিকা 60s, 70s, 80s military ডিক্টেটরদেরকে পেট্রোনাইজ করে ক্ষমতায় বসিয়েছে, কারণ ওই সময় ডিক্টেটর তার পারপাস সার্ভ করতো। ডিক্টেটর থাকলে ডেমোক্রেসি থাকে না, ডেমোক্রেসি না থাকলে ওই ডেমোক্রেটিক এনভায়রনমেন্টের মধ্যে কমিউনিজমের মাথাচাড়া, দলগুলো মাথাচাড়া দিতে পারে না। সো ডিক্টেটর রেখে কমিউনিস্টদেরকে ক্র্যাকডাউন করো। সেই আমেরিকা পরবর্তীতে দেখলো যত বেশি ডিক্টেটর কেউ হয় সে চায়নার খপ্পরে পড়ে যাওয়ার প্রবাবিলিটি বেড়ে যায়। সেই বিবেচনায় তারা সেই জায়গা থেকে সরে এসে পরে বরং ডেমোক্রেসিকে পেট্রোনাইজ করতে শুরু করছে। It's all about interest. ভারতেরও যখন বাংলাদেশে শেখ হাসিনা ছিল, তার অন্ধভাবে তার সব পারপাস সার্ভ করেছে, তখন গণতন্ত্রের নাম নেই। এখন গণতন্ত্র চাইছে। কেন চাইছে আমরা সেই জায়গায় আসবো। এবং ইনক্লুসিভ তারা বোঝাতে চাইছে যে এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষজনকে ঠিকঠাক মতো ট্রিট করতে হবে। এগুলো ফালতু কথা। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ উইথ সাম প্রবলেমস, আমরা স্বীকার করি আমাদের মতো দেশগুলোতে সংখ্যালঘু, সেটা যেই ভিত্তিতেই হোক না কেন, তাদের কিছু না কিছু সংকট থাকে, কিন্তু এটা দিয়ে আবার তাদের এগুলো মানে একেবারে খুবই সুচিন্তিতভাবে অন্তর্ভুক্ত শব্দ, তারা বাংলাদেশকে এই বার্তা দিতে চায়। ভিনা সিক্রি কথা বলেছেন বরাবরের মতো, এবং how stupid she is, মানে আমি একটু পড়ি, মানে এরা নাকি পেশাদার কূটনীতিক, লিখেছেন পাকিস্তানকে নিয়ে সাবধান থাকতে হবে। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ ঢাকায় তথা ভারতের প্রাক্তন রাষ্ট্র ভিনা সিক্রি মনে করেন ভারত যে বাংলাদেশের সঙ্গে সহজে স্বাভাবিক সম্পর্ক চায় এর মধ্যে কোনো ভুল নেই, তবে এখনও কয়েকটা বিষয় নিয়ে দিল্লিকে সাবধান থাকতে হবে। তিনি বলছেন বাংলাদেশ আমাদের সবসময় প্রায়োরিটি কান্ট্রি ছিল ইত্যাদি ইত্যাদি। তারপরে যেটা বলছে এখানে যদি বা কিন্তু যেমন ধরুন পাকিস্তান যেভাবে এই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চাইছে সেটা ভারতের জন্য কিন্তু একটা রিয়াল সিকিউরিটি থ্রেট বা সত্যিকারের নিরাপত্তা হুমকি। বাংলাদেশের মাটিকে পাকিস্তান যে কোনোভাবে ভারতের নিরাপত্তা স্বার্থের বিরুদ্ধে বা সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহার করবেন এটি শতকরা 100% নিশ্চিত হতে পারলে তবেই ভারত এই সম্পর্ক নিয়ে এগোতে পারবে। মানে বাংলাদেশ যদি পাকিস্তানের খপ্পরে পড়ে তার ভাষা মতে, এবং পাকিস্তানের ফুটপ্রিন্ট যদি বাড়ে এবং সেখানে বাংলাদেশের মাটি ব্যবহার করে যদি ভারতে সমস্যা তৈরি করার চেষ্টা পাকিস্তান করে, তো ভারতের উচিত আসলে বাংলাদেশকে আরও বেশি কাছে টেনে নেওয়া, ভারত বাংলাদেশের সাথে বেটার ডিল করা। ওটা দেখে সম্পর্ক, যদি পাকিস্তান ঢুকে পড়ে দেখে অনেক বেশি, তাহলে ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে না। এই হচ্ছে একজন কূটনীতিকের অবস্থান। মজার ব্যাপার, এই সকল কূটনীতিকরাই, সকল কূটনীতিক আইদার অকাট মূর্খ অথবা টাকা পয়সা খেয়ে উদ্ভট কথাবার্তা বলেন। এই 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 কূটনীতিবিদরাই, সকল কূটনীতিবিদরাই এই কিছুদিন আগেই বলেছিলেন যে বাংলাদেশকে বেশি চাপ দিও না, আমেরিকাকে বলছে, তাহলে সে চায়নার খপ্পরে পড়ে যাবে, চায়নার ফুটপ্রিন্ট বাড়বে। বলেছিল না? আমাদের ক্লিয়ারলি মনে আছে। এটা বলে they try to manage the USA. আজকে যদি তাই হয়, একই তত্ত্ব তো এখন হওয়ার কথা, বাংলাদেশে বেশি চাপ দিও না, পাকিস্তান চায়নার কাছে চলে যায়, সো আপনি বাংলাদেশের সাথে লেস কোয়ার্সিভ হবেন। কিন্তু এই জায়গা দেখি আমি বারবার বলছি সেনাপ্রধানের বক্তব্য, ভিনা সিক্রির বক্তব্য, এবং আমি আরেকজনের বক্তব্যও পড়বো। ভিনা সিক্রি বলছেন যত দ্রুত সম্ভব সেদেশে নির্বাচন আয়োজনের ওপর ভারত জোর দেবে। শুধু তাই নয়, সে নির্বাচন সুষ্ঠু ও অবাধ হতে হবে এবং তাতে সব দল ও মতাবলম্বীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ভারত এখন সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলা হচ্ছে, বলছে, আর হিন্দুদের কথা বলছে ইত্যাদি ইত্যাদি। একটা হেডলাইন, ঠান্ডা জল ঢালতে পারে আওয়ামী লীগ ইস্যু। শ্রীরাধা দত্ত, তাকেও আমরা চিনি, মোটা দাগে একজন একাডেমিক, কিন্তু বাংলাদেশ ইস্যুতে তিনি ভিনা সিক্রিদের তুলনায় আ বিট মোর সেন্সিবল, কিন্তু ঘুরে ফিরে একই রকম ন্যারেটিভ। কিন্তু আমি তার একটা জায়গায় একটু ধরতে চাই। তিনি প্রথম বাংলাদেশের সাথে বাণিজ্য ঠিকঠাক হওয়াকে প্রশংসা করেছেন, সেনাপ্রধান এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যকে সাধুবাদ জানিয়েছেন। কিন্তু ওনার একটা জায়গায় কোট করি, কিন্তু মুশকিলটা অন্য জায়গায়। ভারত অবশ্যই সে দেশে দ্রুত নির্বাচনের জন্য জোর দেবে এবং চাইবে আওয়ামী লীগ সেই নির্বাচনে লড়ার সুযোগ পাক। আরেকটা জায়গার কথা উনি বলেছেন, শেখ হাসিনাকে বেশি চাওয়া যাবে না, কারণ শেখ হাসিনাকে দেবে না ভারত, এটা নিশ্চিত, সুতরাং বাংলাদেশে এটা উচিত হবে না। এবং সেটা উনি ভাষাটা এরকম, কিন্তু আমরা তো জানি ভারত শেখ হাসিনাকে কিছুতেই প্রত্যার্পণ করবে না। ফলে আমার ধারণা সম্পর্ক আবার সেই শীতলতার দিকে যাবে। তার মানে এই সরকারের কিছু আচরণ নিয়ে যথেষ্ট অস্বস্তি আছে তাদের। এরপর একজন অর্থনীতিবিদের সাথে কথা বলা হয়েছে, বাণিজ্যিক স্বার্থ আসলে আলটিমেটলি দুদেশকে কাছাকাছি আনবে। বাংলাদেশের প্রতি ভারতের যে কোয়ার্সিভ অ্যাটিটিউড সেটা খুব বেশি দিন থাকবে না, এটা আমি বহুবার বলেছি। এর মধ্যে বাণিজ্য একটা বড় কারণ, এবং আরেকটা বড় কারণ হচ্ছে বাংলাদেশে চায়না এবং পাকিস্তানের সাথে ইন্টারাকশন আরও বাড়ছে। যাই হোক, তিনটা জায়গায় আমরা তাহলে পেলাম। সেনাপ্রধান বলছেন ভারতের, এটা সাধারণত এই ধরনের রীতি আমরা আগে আর দেখিনি, তার জায়গা থেকে এরকম একটা বক্তব্য আসা। ভিনা সিক্রি বলছেন, তিনি আওয়ামী লীগের নাম না তুলে বলছেন সব দলের মতের অংশগ্রহণ হতে হবে। সোজা সাপটা কথা, খুব বেশি ইনডিরেক্টও না, আওয়ামী লীগের কথা বলছেন। আর শ্রীরাধা দত্ত সরাসরি আওয়ামী লীগের কথা বললেন। তাহলে আমরা অন্তত এটুকু বুঝতে পারছি, এটা ফর শিওর যে ভারত সম্পর্কটা ডেভেলপ করতে চায়। ভারত আসলে খুব বেশি অ্যাফোর্ড করতে পারে না সোফার তাদের ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, বিভিন্ন ক্ষেত্রে চিকিৎসা, ট্যুরিজম, জাস্ট কেনাকাটা, শপিংয়ের যেসব ব্যাপার স্যাপার আছে, সব কিছুতেই দে are facing crisis. এটা একটা দিক। কিন্তু নির্বাচন চাইছে, তার মানে এইটুকু তাদের বক্তব্যে স্পষ্ট, ডক্টর ইউনূস সরকারের সাথে তারা কমফোর্টেবল না। আমরা আরও মানে আচরণের ক্ষেত্রে যদি বলি, যে আমি প্রায় বলছি প্রথম দিন থেকেই ডক্টর ইউনূস ইভেন দায়িত্ব নেওয়ার আগ থেকেই প্যারিসে বসে যেভাবে বার্তা দিচ্ছিলেন একটা স্বাধীন সার্বভৌম দেশের সরকার প্রধান হিসাবে, সেটা ভারত নিতে পারেনি এবং তার অনেকগুলো অস্বস্তি সৃষ্টি করছে। সে যা ইচ্ছা তাই করতে পারছে না এবং সে হয়তো ভীত আছে যে ভবিষ্যতে অল্প কিছুদিনের মধ্যেই যেসব এমওইউ স্বাক্ষর করেছে সেগুলোরও ইভ্যালুয়েশন শুরু হবে। Not only that, সবচেয়ে অস্বস্তিকর বিষয় হচ্ছে শেখ হাসিনাকে চাওয়া। বাংলাদেশ অফিসিয়ালি শেখ হাসিনাকে চেয়েছে এবং যদি পরবর্তীতে নোট ভার্বাল দিয়েছে, এরপর যদি পরবর্তীতে সেটা তাগাদা দিতে থাকে, সেটাও ভারতকে চাপে ফেলবে। সুতরাং বোঝাই যাচ্ছে সরকারের সাথে কমফোর্টেবল না। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন হলে যে সরকার আসবে, যে বলেছি যে সেইখানে বিএনপির নির্বাচিত হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। তো সেই নির্বাচনে বিএনপি আসলে ভারতের কি কোনো লাভ আছে? বিএনপি কি তাহলে মানে ভারতকে ধরে নিচ্ছে বিএনপি এই সরকারের মতো ভারতের ব্যাপারে অ্যাটিটিউড দেখাবে না? এগুলো কিন্তু গুরুতর প্রশ্ন। বিএনপিকে এই ব্যাপারগুলো ভাবতে হবে। মানে বিএনপি ভারতের ব্যাপারে ডক্টর ইউনূস যে স্ট্যান্ড নিয়েছে, আমি এখনো মনে করি ডক্টর ইউনূস কোনো শত্রুতামূলক স্ট্যান্ড নেননি। উনি জাস্ট যেখানে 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 একটা ন্যায্য জেনুইন অবস্থান নেওয়া দরকার, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে, ঠিক তাই নিয়েছেন। সীমান্ত হত্যা করছো, আমি কিন্তু কঠোর স্টেটমেন্ট দেব। আমার অভ্যন্তরীণ ব্যাপারে তুমি কথা বলছো, আমি কিন্তু তোমাকে স্মরণ করিয়ে দেব, এটা অভ্যন্তরীণ ব্যাপার, স্মরণ করিয়ে দিতে হয়, কারণ তারা এই কথা শেখ হাসিনার সময় বহুবার বলেছিল। তো এখন বিএনপি ভারতকে সামহাও মনে করছে বিএনপি তার এই মানে ডক্টর ইউনূস যে ধরনের স্ট্যান্স রেখেছে সেটা থেকে সরে আসবে। আমি জানি না, আমি সত্যিই জানি না। এবং বিএনপির আসলে উচিত হবে না কোনোভাবেই ভারতের এই ধরনের অ্যাটিটিউডের ক্ষেত্রে মানে ছাড় দেয়া। আমাদের সরকার যে জায়গায়, আমরা জনগণ যে জায়গায় আমাদেরকে দেখতে চাই ভারতের মুখে চোখে চোখ রেখে কথা বলতে পারা। আবারও বলছি, ভারতের সাথে শত্রুতার কথা বলছি না, আমি বহুবার বলেছি, আমাকে মানে এক পক্ষ ভারতের দালাল টালাল বলেও মন্তব্য করেন। আমি ভারতের সাথে আসলেই শত্রুতা চাই না, শত্রুতা করে আমরা এফোর্ড করতে পারবো না, ভারতও পারবে না। এটা শুধু আমি আমার দিকের কথা বলছি না, ভারতও পারবে না। সুতরাং আমাদের দুই দেশ তার পারস্পরিক স্বার্থের জন্য একটা উইন উইন সিচুয়েশনে মোটা দাগে, এর মধ্যে কিছু এদিক সেদিক থাকবে, একটা সম্পর্ক হতেই হবে, একটা working relationship is a must. So সেই চেষ্টা এই সরকার, ডক্টর ইউনূস সেই চেষ্টা করেছেন অনেক সময়, অনেক ক্ষেত্রেই করেছেন। শেখ হাসিনাকে মানে ফেরত না চাওয়া নিয়ে উনি মানে খোলামেলাভাবে জানিয়েছিলেন যে এখনই আমরা চাইছি না। পরবর্তীতে শেখ হাসিনার বাড়াবাড়ি এবং বেয়াদবির কারণে, কারণ উনি এখন প্রধানমন্ত্রী হয়ে বক্তৃতা করে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, বোধ করে সেই কারণে ডক্টর ইউনূস কঠোর হয়েছেন। সো ছাড়ও দিচ্ছিলেন। ঠিক একইভাবে বিএনপিকেও সম্পর্ক স্বাভাবিকীকরণের জন্য চেষ্টা করতে হবে, ভারতকেও চেষ্টা করতে হবে। ভারত তার জায়গা থেকে চেষ্টা করছে, ভারতের রেটারিক আস্তে আস্তে সফটার হচ্ছে। আমাদের মনে আছে নিশ্চয়ই কিছুদিন আগে জনাব চিন্ময়ের যখন জামিন হলো না, সেখানে ভারতের ব্রিফিংয়ে খুব টাফ কথা বলা হয় নাই। সো ভারতও চেষ্টা করবে এরকম ওয়ার্কিং সব জায়গায়। কিন্তু শেখ হাসিনা যা করেছেন তার কাছাকাছি কোনো কিছু আসলে বাংলাদেশের রাজনীতি আর কেউ যদি করে ক্ষমতায় এসে, ওই দলের রাজনীতি থাকবে না। মানে ভারতের প্রতি খুবই টক্সিক হতে হবে, খুবই মারাত্মক শত্রু হয়ে যেতে হবে তা বলছি না, কিন্তু ভারতের মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশের অধিকার ফিরিয়ে নিতে হবে, ফিরিয়ে পেতে হবে। আমি ধারণা করি ভারত ঠিক এটা মনে করছে না যে বিএনপি এরকম কিছু করবে, শেখ হাসিনার মতো বা কাছাকাছি কিছু হবে। বিএনপি এটা করবে বলে মনে করি না এবং বিএনপি এটা অ্যাফোর্ডও করতে পারে না। I repeat, একটা যে সরকার যে নির্বাচিত হয়ে এসছে জনগণের ভোটে, সে চাইলেই এটা করতে পারবে না। কিন্তু ভারতের মূল উদ্দেশ্য সম্ভবত আওয়ামী লীগ নির্বাচনে আসা, মানে একটা নির্বাচন থাকা, নির্বাচন হওয়া মানে, এবং তাদের শর্ত যেহেতু দেখানো হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, সেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ আসলে নির্বাচনের মাঠে, রাজনীতির মাঠে বেটাচ্ছে। নির্বাচনের মাঠে আসার মাধ্যমে সে রাজনীতির মাঠে আসার সম্ভাবনা তৈরি হবে। একটা কথা মনে রাখতে হবে, তারা যখন নির্বাচন ঘোষিত হবে এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে পার্টিসিপেট করার পারমিশন পায়, মানে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয়, পারমিশন দেওয়ার তো বিষয় না, সে যদি নিষিদ্ধ না হয় তাহলে তো পার্টিসিপেট করতেই পারবে। তখন নির্বাচনী মাঠে সে যদি আসে এবং আওয়ামী লীগ যদি বাধাপ্রাপ্ত হয়, সেটা নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হবে এবং আন্তর্জাতিক কমিউনিটি সেদিকে দৃষ্টি থাকবে। ভারত তো তখন বিরাট গণতন্ত্রী হয়ে যাবে, আমরা নিশ্চিত থাকতে পারি। মানে বিএনপি পার্টিসিপেট করছে না 14-তে, 24-এ কিছু আসে যায় না, কিন্তু এখন ভারত আবার অংশগ্রহণমূলক নির্বাচন চায়। সো তারা বসে আছে। সুতরাং ভারত আসলে নির্বাচন দ্রুত চাওয়ার কারণ এই না যে বিএনপি, এটা আমার ইন্টারপ্রিটেশন, বিএনপি অত্যন্ত সফট এবং নতজানু হয়ে যাবে ভারতের সামনে। বরং ভারত চাইছে আওয়ামী লীগ আস্তে আস্তে তার হিসাব মতো করে রাজনীতিতে ফিরে আসুক, এবং এটা ফিরে আসলেই তার আওয়ামী লীগ আস্তে আস্তে কোনো কিছু সে যখন এখানে কাজ করতে শুরু করতে পারবে, তারা খোয়াব দেখছে, সেটা অন্য আলোচনা, তারা ভবিষ্যতে সেটাকে ক্যাপিটাল করতে পারবে। আর গণতান্ত্রিক সরকার যখন ক্ষমতায় আসে তখন একটা জিনিস তো হয়ই যে তার সাথে সে যখন দীর্ঘমেয়াদের জন্য আসে, এটাও ভুল না, তার সাথে ডিলিং দীর্ঘমেয়াদের জন্য হয়। একটা সরকার যেটা অল্প সময়ের জন্য আছে তার সাথে ডিল করা সহজ না, কারণ এটা থাকবে কি না, কতদিন থাকবে, এই ধরনের হিসেব নিকেশ চলে আসে, যেটা আমি ব্যবসায়ীদের ইনভেস্টমেন্টের কথা বলছি। সুতরাং ভারত বা অন্য যে কোনো দেশই বাংলাদেশে একটা স্থিতিশীল দীর্ঘ সময়ের দীর্ঘকালীন সরকার দেখতে চাইবে এবং তাদের প্ল্যান হবে ওইরকম সরকারের সাথেই দেন দরবার করা, ওইরকম সরকারের সাথেই ডিল করে যা যা পাওয়ার দাবি দাওয়া তার যা আছে সব কিছু মিলে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা, এটা খুব অস্বাভাবিক না।